আজ মোটামুটি সারাদিন খুবই ব্যস্ত আছি, হালকা ফুলকা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশি করে শেয়ার করতে পারলাম না এই কারণে এতটাই ব্যস্ত, ভিডিও করার টাইম পাইনি। এই একটু ফাঁকা পেয়েছি তাই একটু ভিডিও করে নিলাম। দেখতেই পারছো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, কেউ একজন আসবে। তো যাই হোক, এখানে বেশি কিছু বলতে চাই না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম মানে চোখ মুখ লাল হয়ে গেছে। তারপরে হেসে তোমাদের সামনে ভিডিও করছি এত গরমের মধ্যেও, কি আর করা যাবে বলো। তো ভয়েসগুলো একটু মিউট করে দিয়েছি, এখানে অনেক রকম কথা আলোচনা হচ্ছিল, বুঝতেই পারছো মেয়েরা থাকলে কি আলোচনা হয়। তো চলো ওখানে কাজটা সেরে নিয়ে তারপরে এই যে আজকে আমাদের জগন্নাথ ফুলশয্যায় সেজেছে, যেহেতু সোমবার দিন উল্টো রথ, আগের দিন জগন্নাথকে এইভাবে সাজিয়ে গুছিয়ে সন্ধ্যা আরতি হয় এইভাবেই সাজিয়ে গুজিয়ে। আর সবাই দেখবার জন্য এত আকুতি মিনতি, কি আর বলবো, কখন হবে কখন হবে। তো দেখছো কত লোকজন আর কিভাবে সাজিয়েছে দেখো আজকে। জানি সোমবার দিন সন্ধেবেলায় আমরা এটা আর পাবো না, আজ রবিবার সন্ধেটা বেশ ভালোই লাগলো। রবিবার দিন মনটা ভরে গেল, কিন্তু সোমবার দিন কি মনটা ভরবে না? আমাদের মাঠ ছেড়ে জগন্নাথ তার জায়গায় চলে যাবে, খুব মনটা খারাপ, সবাই কাঁদছিল জানো, কি আর করা যাবে, কিছু করার নেই। দেখো ফুলের পুষ্প ছোড়া হচ্ছে। বেশি ভিডিওটা করতে পারিনি কারণ আমি নিজেই এতে মেতে উঠেছিলাম, এবার ভিডিও করলে না মেতে ওঠা যায় না, ওই জন্য যেটুকু পেরেছি সেটুকু করেছি, বাট আমি বেশিক্ষণ পারিনি, আমারও মনটা খারাপ ছিল। কি আর করা যাবে, জগন্নাথকে তো যেতে হবে তাই না। আর এই দেখো কীভাবে পুষ্প ছোড়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? কেউ কিন্তু থামছে না, এক এক করে পান্ডারা সব পুষ্প ছুটতেই আছে ছুটতেই আছে। আর এত সুন্দর লাগছে এই মুহূর্তটা, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। আমি ভেবেছিলাম যে পুরোটা শেয়ার করব, কিন্তু করে উঠতে পারিনি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, যে লোকজনও দাঁড়িয়ে আছে, বসে আছে, কেউ যতটা বসার জায়গা ততটাই বসেছে, কেউ দাঁড়িয়ে আছে। আমিও অবশ্য দাঁড়িয়েই ভিডিওটা করছিলাম, বসার জায়গা পাইনি। আমি কিছুক্ষণের জন্য বাইরে গেছিলাম কিছু কেনাকাটি করতে, তার মধ্যে দেখছি ভিড় হয়ে গেছে, আমার জায়গা ছিল, তো কী করা যাবে, আর তো কিছু করার নেই, তাদেরকে তো আর উঠিয়ে আমার জায়গাটা নিতে পারি না। ঠাকুরের জায়গায় এসে তো দেখছো আরতিটা কি সুন্দর হচ্ছে, দেখে মুগ্ধ হয়ে যাবে। পুরোটা যদি আমি শোনাতে পারতাম, অবশ্য শর্ট ভিডিওর মতো করে রেখেছি, ওটাতে পুরোটা শুনবে। কত সুন্দর করে আরতি হচ্ছিল, গানগুলো বাজছিল, শুনবে। আর ওখানে গানগুলো নিজেরাই করছিল, ওখানে কিন্তু কোনো মাইকে বক্সে গান বাজেনি। আর তার মধ্যে কিছু ফটোও শেয়ার করে ফেললাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।